আসসালামু আলাইকুম, ডক্টর সিফাত বলছি। Health Tips By Doctor Sefat সবাইকে স্বাগতম। আমি আজকে একটা মিনারেলস এর কথা বলবো যেটা আপনারা সবাই শুনেছি আমরা, কিন্তু এটা সম্পর্কে আমরা ওরকম জ্ঞাত নই। আমরা যতগুলো মিনারেলস আছে আমরা বলি কিছু হলে ক্যালসিয়াম খাও, ক্যালসিয়াম খাও, ভিটামিন ডি থ্রি খাও, বা কোনো কিছু হলে জিঙ্ক খাও, জিঙ্ক খাও, বাচ্চাদের জন্য জিঙ্ক খুব ভালো, বড়দের জন্য টেস্টোস্টেরন হরমোনের জন্য জিঙ্ক খুব ভালো। কিন্তু এই মিনারেলটা এত জরুরি আমাদের সবার জন্য, যদি বলা হয় থাকে সব মিনারেলস এর মধ্যে কোনটা বেশি জরুরি, আমি বলবো এই মিনারেলটার নাম হচ্ছে ম্যাগনেসিয়াম। দেখুন, একটা মানুষের প্রাপ্ত পূর্ণবয়স্ক একজন মানুষ অ্যাডাল্টের প্রতিদিন চারশো মিলিগ্রাম ম্যাগনেসিয়াম দরকার এবং মেয়েদের ক্ষেত্রে তিনশো থেকে সাড়ে তিনশো। কিন্তু আমরা একদম জানি না এই বিষয়টা কি, যে ম্যাগনেসিয়াম। দেখুন, ম্যাগনেসিয়াম খুবই জরুরি। এক নম্বর হচ্ছে আমাদের যে বোনস বা মাংসের যে মাসলসের শক্তি, এটা ম্যাগনেসিয়াম কিন্তু মেনটেন করে। তারপর আমাদের হচ্ছে মেন্টাল হেলথ, ম্যাগনেসিয়াম অভাব হলে আপনার অ্যাংজাইটি হতে পারে, আমাদের ব্লাড প্রেশার বাড়ে, হার্টের সমস্যা ম্যাগনেসিয়াম অভাবের কারণে হতে পারে। এই যে ম্যাগনেসিয়াম, এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে যে এটা আমরা খাচ্ছি কিনা। যেমন আমরা গ্রিন ভেজিটেবল বা সবুজ শাকসবজি, ডার্ক চকলেট, ইয়োগার্ট যেটা দই বলি, দুধ, কলা, এই বিষয়গুলো থেকে বা সিডস, আমরা সিডস যেগুলো আপনার হচ্ছে বাদাম জাতীয় যে খাবারগুলো রয়েছে এগুলোর ভিতর ম্যাগনেসিয়াম থাকে। আমরা একটু খেয়াল করে দেখুন তো এই বিষয়গুলো আমরা করছি কিনা। যদি না করে থাকি, আপনি ম্যাগনেসিয়ামের ট্যাবলেট পাওয়া যায় বাজারে, আপনি চারশো মিলিগ্রাম করে প্রতিদিন রাত্রে একটা করে খেতে পারেন। কিন্তু যাদের কিডনির সমস্যা আছে, যাদের থাইরয়েডের সমস্যা আছে, তারা একটু ডক্টরের পরামর্শ খাবেন। থাইরয়েডের সমস্যা হলে এটা অন্য সময় খেতে হয়, আর কিডনির সমস্যা হলে ডক্টরের পরামর্শ। আপনি টানা আট থেকে দশ দিন খেতে পারেন, তারপর আপনি এক দুই তিন মাসের গ্যাপ দিয়ে আবার খেতে পারেন। তো আমি বলবো সাপ্লিমেন্টেশন নিতে পারেন, তার থেকে ভালো খাবার থেকে যেগুলো বললাম সেগুলো থেকে এটা আসতে পারে। এটা খুবই জরুরি আমাদের হার্টের জন্য, ব্লাড প্রেশারের জন্য, ব্রেন ব্রেনের জন্য, আমাদের মাসলস এর জন্য এবং আমাদের টোটাল যে শরীরের যে কাজ করে এগুলোর জন্য। তো ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম সম্পর্কে একটু সচেতন হতে হবে আমাদের এবং অবশ্যই এটা আপনার মাথায় রাখবেন। ধন্যবাদ, আজ এ পর্যন্ত।